এই জবান দিয়ে প্রত্যেক দিন আমরা মিথ্যা বলছি। ব্যক্তি পর্যায় থেকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত এখন মিথ্যার রিহার্সেল, মিথ্যার ট্রেনিং চলছে। প্রত্যেকটি জায়গায় মানুষ মিথ্যা বলছে, অথচ এই মিথ্যা মানুষকে পাপাচারের দিকে ধাবিত করে। আর যে মিথ্যা বলবে সে জবানের হক নষ্ট করবে, কারণ এই জবানের হক হচ্ছে এই জবান দিয়ে মিথ্যা বলা যাবে, মিথ্যা বলা যাবে না। আর মিথ্যা যারা বলবে সে আর ইমানদার থাকে না, সে মুনাফিক হয়ে যায়। কি হয়ে যায়? কথা বলেন না কেন, কি হয়ে যায়? এটা এম হাসিবুর রহমানের কথা, এটা মোল্লার কথা না আল্লাহর কথা? রব্বুল আলামিন কোরআনুল কারীমের 63 নাম্বার সূরা, সূরাতুল মুনাফিকুনের প্রথম আয়াতে বললেন, إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقين لكاذبون। আল্লাহ তাআলা বলছেন, ও আমার হাবিব, যখন এই মুনাফিকেরা তোমার কাছে আসে তখন তারা বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি তুমি আল্লাহর রাসূল। ওগো আমার হাবিব, এই মুনাফিকগুলোকে আপনি জানিয়ে দেন, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাকা লারাসূলুহু, আল্লাহ নিজেই সাক্ষ্য দিচ্ছেন আপনি আল্লাহর নবী। আর এই মুনাফিকগুলোকে বলে দেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকেরা মিথ্যাবাদী হয়, এদের বৈশিষ্ট্য হলো কথায় কথায় মিথ্যা বলা। তাহলে আপনি যে জবান দিয়ে মিথ্যা বলছেন, মিথ্যা বলার পরে আপনি আর মুসলমানের খাতায় নিজের নাম আপনি আটকাতে পারেন নাই, রাখতে পারেন নাই, মিথ্যা বলার পরেই নিজের নামটা মুনাফিকের লিস্টে উঠায় দিচ্ছেন। নবীজি আরো বলেছেন মুনাফিকের বৈশিষ্ট্য তিনটি, অন্য হাদিসে আরেকটি বাড়িয়ে বলা হয়েছে চারটি। তার মধ্যে একটি বৈশিষ্ট্য হলো ইদা হাদ্দাথা কাযাবা, মুনাফিক মার্কা লোকেরা যখন কথা বলে কথায় কথায় মিথ্যা বলে। ঠিক বেঠিক বলিয়েন না, খালি এবার বুঝেন। তাহলে মিথ্যা বলার কারণে ইমানদার থাকা যায় না। আর নাম্বার 2, 2 নাম্বার হলো মিথ্যা বলার কারণে জবানের হক নষ্ট হয়, জবানের অপব্যবহার হয়। একটু আগে যে হাদিসটা আমরা পড়লাম, এটা নিয়ে আমি বারবার প্রশ্ন করব, বলেন তো জবানের অপব্যবহারকারীরা, জবানের হক নষ্টকারীদের পরিণতি কোথায়? তাহলে মিথ্যা বললে ক্ষতি কয়টা? আজীব অবস্থা, কথা বলেন না কেন? মিথ্যা বললে ক্ষতি কয়টা? মিথ্যা বললে লস কয়টা? দুইটা। 1 নাম্বার লস, ইমানদার থাকে না, মুনাফিক হয়। আর মুনাফিকরা কিন্তু জাহান্নামে যাবে না, জাহান্নামের নিচের তলায় যাবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। তাহলে মিথ্যা বলার 1 নাম্বার ক্ষতি হলো জাহান্নামের নিচতলা। আবু লাহাব, আবু জাহালরা উপরের তলায়। আর আপনার কপাল এত খারাপ, মিথ্যা বলে মুনাফিক হইলে আবু লাহাব, আবু জাহেলদের নিচের তলায় থাকা লাগবে।
2 নম্বর ক্ষতি হলো, মিথ্যা বললে জবানের হক নষ্ট হয়ে যায়, যার পরিণতিও হলো জাহান্নাম।
তারপরও পানি এখানে বসিয়ে দিচ্ছি।
তাহলে জবানের অপব্যবহার থেকে বাঁচতে হলে আমরা কি আজ থেকে মিথ্যার চর্চা করব, নাকি চিরদিনের মতো মিথ্যা বলা বাদ দিব?
এটার মধ্যে হচ্ছে সব কিছু হবে। এখানে হচ্ছে মশলা ভুনা।
যারা বলতেছেন না, মনে মনে নিয়ত আছে, না হুজুর মাঝে মাঝে তো বলতে হবে।
এদিকে হচ্ছে চালটা
আমরা তো বলি, ফোন দিছে, দোস্ত তুমি কোথায়?
করে নেব।
আছে বাড়িতে। কয় আমি তো কলরেও আসছি।
একটু
ফোনে এখন বেশি বেশি মিথ্যা বলা হচ্ছে। কি আর বলবো, এখন কমিটির লোকরাও মিথ্যা বলে।
করে দিলাম।
ভাই আপনাদের মাহফিল কোন জায়গায়?
যখন হয়ে যাবে আমি হচ্ছে এরকম একটা ছাঁকনি নিব।
হাইওয়ে থেকে বেশি দূরে? কয় হুজুর একদম কাছে, 1 মিনিট লাগবে।
ছাঁকনি নিয়ে এরকম করে এভাবে ছেঁকে
যাওয়ার পর দেখা যায় 1 ঘন্টায় পথ ফুরায় না। আবার আপনারা ভুল বুঝিয়েন না, আপনাদের এটা কিন্তু সলিড জায়গা, আমি এটা চিনি, আপনাদের কথা বলতেছি না। আমি বলতেছি যে কিভাবে দেখেন মাহফিলেও এখন মিথ্যার চর্চা হচ্ছে, বক্তাও মিথ্যা বলছে। হুজুর আপনি কোথায়? হুজুর আছে আরেক মাহফিলে। কয় আমি গাড়িতে। কি আছে? আছে। এই যে মিথ্যার চর্চা, মিথ্যার প্র্যাকটিস সব জায়গায় হচ্ছে। এমনকি বাপ ছেলেকে মিথ্যা শিখাচ্ছে। কেমনে শিখাচ্ছে ঘটনা একটা মনে পড়ে গিয়েছে, বলবো? বাবা ছেলেকে পড়াচ্ছে, বাবারে খাতায় লিখো, তোমার হাতের লেখা খুব খারাপ, লিখো সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে।
কি হচ্ছে মশলাটা
খুব সুন্দর কথা না? বাবারে তোমার হাতের লেখা খারাপ, লিখো লিখো। বাবা লিখে দিয়েছে, তারপরে নিজে হাত ধরছে, এবার আমার মতো দেখে লিখো। কিছুক্ষণ পরে হঠাৎ কে জানি দরজায় কলিং বেল দিল। এখন কলিং বেল দেওয়ার পরে ওয়াইফ এসে বলছে, অমুক বাড়ির কালাম ভাই আসছে। কয় কি বলো, কালাম ভাই তো আমার কাছে কিছু টাকা পায়। এখন বউকে তো আর দরজা খুলতে পাঠাইতে পারে না, বাসায় কেউ নাই। এবার যেই ছেলেকে এতক্ষণ লিখাইলো সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে, বললো আব্বু একটু যাও তো, দরজা খুলে বললো আব্বু বাসায় নাই। দেখছেন, একটু আগেই নীতিবাক্য শেখালো, আর এখন নিজের ছেলেকে দিয়ে মিথ্যা বলার প্রশিক্ষণ দিল।
তারপর হচ্ছে
এভাবে আমাদের সমাজে মিথ্যার প্র্যাকটিস, আমরা মিথ্যার চর্চা করছি কিনা? মিথ্যা বললে দুটো লস হচ্ছে আপনার, জবানের হক নষ্ট হচ্ছে। 2 নাম্বার, নিজে মুনাফিক হয়ে যাচ্ছেন। মিথ্যা বলবো না আজ থেকে, এই ওয়াদা কি করা যায়?
এই কাজগুলো খুব ঝটপট করতে হবে।
এই ওয়াদা কি করা যায়? কারা কারা রাজি? আল্লাহকে হাত তুলে একটু দেখান। মাশাআল্লাহ, হাতগুলো নামান, আল্লাহ কবুল করেন।
হচ্ছে এখানে
পয়েন্টগুলো মনে রাখবেন, যাদের নোট করার সুযোগ আছে নোট করে নিয়ে যান। আমরা এখানে, আমি আপনাদের এই চেয়ারে বসছি, আপনাদের মধ্যে মারামারি লাগাতেও না। উম্মতের ঘরে আগুন লেগেছে, উম্মতের ঘরে আগুন লেগেছে। আমি এসেছি পানি ঢালতে, যদি পানি ঢালতে না পারি অন্তত কেরোসিন ঢেলে যাব না।
খুব সুন্দর করে
আকলমান লোকদেরকে ইশারা দিলেই চলে, আশা করি বুঝতে পেরেছেন।
দিলাম।
আরে ভাই, হাত নাভিতে বাঁধবেন না বুকে বাঁধবেন? মানুষ তো নামাজই পড়ে না।
এই পর্যায়ে আর কিছু দেরি করা যাবে না, দিয়ে দিচ্ছি লেবু ছাড়া
আপনি আছেন এইটা জায়েজ না ওইটা জায়েজ। মানুষ কোরআনই এখনো ঠিক মতো পড়তে পারছে না। উম্মতের ঘরে আগুন লেগেছে, হয় আগুন নেভানোর জন্য পানি ঢালেন, যদি পানি ঢালতে না পারেন, সেই যোগ্যতা না থাকে, চুপ করে দাঁড়িয়ে থাকেন, কেরোসিন ঢেলে আপনি আরো আগুন লাগাবেন না।
পুদিনা পাতা,
কি শুরু করেছেন?
কাঁচামরিচ,
আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে বলছিলাম মিথ্যা আমরা আর বলবো না।
দিচ্ছি পরিমাণে ঘি।
মিথ্যা বলবো? আল্লাহ তৌফিক দান করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমি দুধ দিয়ে ফ্লেভার ভিজিয়ে রেখেছিলাম সেটা 7 ঘন্টা।
বিবাহের ক্ষেত্রে কয়েক রকমের শর্ত রয়েছে। বাজোহা ইয়াজিবুল ওয়াফাও বিহি, কিছু কিছু শর্ত রয়েছে যেগুলি পুরা করা ফরজ।
ব্যাস, এটা এখন কমপ্লিট।
ওয়াহুয়া মা আমার আল্লাহ তাআলা বিহি মিন ইমসাকিন বে মারুফিন আও তাসরিহিন বেহসান।
এটা এখন দমে চলে যাবে।
বিবাহের ক্ষেত্রে কিছু শর্ত আছে পুরা করা ফরজ।
এই সিদ্ধটা হচ্ছে লক করে দেন।
কোন শর্ত পুরা করা ফরজ? যেই শর্তের হুকুম আল্লাহ করেছেন বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আল্লাহ কি বলেছেন?
এখানে হিটটা বাড়িয়ে দিয়েছি।
যে স্ত্রীকে রাখলেও কেমন ভাবে রাখবে? আর তালাকু মাররাতানে ফাইমসাকুন বে মারুফিন, যদি রাখতে হয় তো সৎ ব্যবহারের সাথে রাখবে, রাখবেও আর গাল দেবে, মানসিক কষ্ট দেবে, হ্যাঁ, আর যখন তখন তাকে কষ্ট দিবে, যে শারীরিক মানসিক ইত্যাদি। না না না, ভালো আচরণের সাথে রাখলে। এমনকি অনেকে জিজ্ঞেস করেন যে আমার স্ত্রীর চরিত্র খারাপ, কিন্তু তারপরে ফিরে আসতে চাইছে, তার দ্বারা এরকম কুকাজ হয়ে গেছে, ফিরে আসতে চাইছে, আবার রাখতেও চাইছে। তাদেরকে ভালো করে বলছি যে যদি খালেস অন্তর থেকে তওবা করে, প্রথম শর্ত খালেস অন্তর থেকে তওবা করতে হবে, না হলে কোনো মমিন ভালো মানুষের জন্য জেনাকারিনী অসতী জায়েজ নয়। আল্লাহ সূরা নূরে নিষেধ করেছেন, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকাতান ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। মুমিন ব্যক্তির জন্য জেনাকারী বা মুশরিককে বিয়ে করে রাখা জায়েজ নয়। সুতরাং যদি এইরকমই অবস্থা হয় যে বড় পাপে লিপ্ত হয়েছে, যতক্ষণ তওবা না করছে রাখাই জায়েজ নয়। আসল হচ্ছে তালাক। আর যদি রাখতেই হয়, খুব মায়া লাগছে আপনাকে, আর আপনি দেখছেন যে হয়তো ছেলে মেয়ে আছে, আমার রাখলেই ফায়দা রয়েছে, তাহলে প্রথম শর্ত হচ্ছে যে খালেস অন্তরে তওবা হইতে হবে। তওবার লক্ষণগুলি তার জীবনে প্রতিফলিত হইতে হবে যে না, আর খারাপ নজর কোনো দিকে যায় না, আর কোন রকমের কারোর সাথে টেলিফোন যোগাযোগ রাখে না।
খাজান
টেলিফোনও দিয়ে রেখেছেন, ইন্টারনেটও দিয়ে রেখেছেন, আবার বলছেন তওবাও করেছে, এমন কথা হইল, যোগাযোগের সব ব্যবস্থা দিয়ে রেখেছেন, না এরকম যেন না হয়। তওবা করলো, তওবা করার পরে তারপরে যদি রাখতে চান তো আর এক শর্ত কি?
কেমনে আসবে বাতাস? জানালা এটা আসে কেন?
এমসাকুন বেমারুফ, রাখলে ভালো আচরণ সাথে রাখতে হবে। রাখলেন, কিন্তু সকাল বিকেল এই তোর চরিত্র খারাপ, হ্যাঁ তো এই সেই খারাপ খারাপ মেলা গাল আছে ওদের, এইসব গাল সকাল বিকাল দিতেই আছেন আর রাখছেন।
শুনতে পাচ্ছ? হুম।
বলছে ছেলে মেয়ের স্বার্থে রেখেছি, না হলে তোর মতো চরিত্রহীনকে রাখি? হয়তো লাঠির মার দেন না, কিন্তু কথার মার এমন দিচ্ছেন যে ওর জন্য আপনার বাড়িটা জাহান্নাম হয়ে গেছে।
বিরিয়ানির ফাইনাল লুক।
রাখা জায়েজ নয়, রাখা জায়েজ নয়।
এই যে, না, মিউট করবো না।
আও তাসরিহুন বেহসান, আর না হইলে বিদায় করে দাও, তাসরিহ ছেড়ে দাও, বেহসানিন সৎ ব্যবহারের সাথে।
হয়েছে, এবার খাবার খাবো।
অনেকে ছাড়ার সময় লাত জুতা মারে, যে ছাড়বো তখন ভালো করে একটু গরম করেই ছাড়ি, না, হারাম আপনার জন্য।
একটু উঁচা উঠাও, কারণ এটা ওই আমার ই করতে হলে
আল্লাহ বলছেন ভালোভাবে ছাড়ো আর ভালোভাবে রাখো। কোরআনের এই আয়াত আমল কয়টা লোক করেন?
মানুষ তো ডিএসএলআর দিয়ে করে, ফোন ক্লিয়ার আসে।
আল্লাহ শুধু তাই না, এই যে ভালোভাবে ছাড়ার কথা না, অন্য জায়গায় বলে অমাত্য হন না, হ্যাঁ তাদেরকে কিছু দিয়ে দাও, উপঢৌকন দিয়ে দাও, মাল সামান কিছু দিয়ে দাও। তালাক দেওয়ার সময় যদি তাকে ভালো ভালো শাড়ি কিছু দিয়ে দেন, একটা গয়না দিয়ে দেন, বেশ কিছু গিফট দিয়ে দেন, 10-20 হাজার টাকা 50,000 টাকা দিয়ে দিলেন আপনি, কোনো শর্ত নেই, কত খুশি হবে। যদি আপনার দুশ্মন যে এর ঘর থেকে আমাকে বিদায় হইতে হলো, বিদায় করলো আমাকে, তারপরেও আপনার এহসানের কথা বলতে পারবে না, ঠিক কিনা? তো বড় হিকমত রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন। 2 নম্বরে বলছেন যে কিছু কিছু শর্ত রয়েছে যেগুলি পুরা করা চলবে না।
সবই তো আসতেছে, শুধু এটা আসে না।
কাতালাক উখতিহা, যদি বলে যে তালাক দিতে হবে, হ্যাঁ তোমার আগের স্ত্রীকে তালাক দিতে হবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
এই
ওয়ামাযুহা মুখতালিফুন ফি, আর কিছু কিছু শর্ত রয়েছে যেগুলি পুরা করা চলবে কি চলবে না, যাবে কি যাবে না, এই সম্পর্কে ইখতিলাফ রয়েছে। কোনগুলিতে ইখতিলাফ রয়েছে শোনেন, ওগুলোও শোনেন কিছু। বলছেন কাস্তেরাত আল্লাহ ইয়াতাজাওয়াজা আলাইহা, আপনার স্ত্রী বিয়ে করার সময় আপনি হয়তো প্রথমবারই বিয়ে করেছেন, শর্ত লাগাচ্ছে যে আমি বেঁচে থাকতে আর দ্বিতীয় বিয়ে করতে পারবে না তুমি, যদি এরকম শর্ত লাগায় চলবে না? চলবে না? হ্যাঁ চলবে শর্ত। সৌদি আরবে এর উপর আমল আছে, সৌদি আরবে আমল আছে। আমি বেশ কিছু বিয়েতে গিয়েছি, যে আপনার আদালতে যে বিয়েগুলো, এখানে তো আদালতে বিয়ে হয় বিদেশিদের, তো বিয়েগুলোতে দেখি গিয়েছি, যখন লেখাপড়া হয় তখন জিজ্ঞেস করে যে কোনো শর্ত লাগাতে চান? মেয়ে পক্ষকে বলে কোনো শর্ত লাগাতে চান, ছেলে পক্ষে বলে কোনো শর্ত লাগাতে চান। যদি বলে না কোনো শর্ত নাই, তা বিনা শর্ত, আর না হলে লিখবে শর্ত। শর্ত কি? যে আর যেন আমি বেঁচে থাকতে বিয়ে না করা হয়, ধরেন একটা শর্ত এরকম, আমাকে যেন সৌদি আরবে রাখা হয়, অন্য কোনো দেশে না।